চ্যাম্পিয়ন্স ট্রফির হিসেব নিকেশ ছাপিয়ে আলোচনায় ভারত পাকিস্তান দ্বন্দ্ব। পাকিস্তানে যেতে আপত্তি ভারতের, আর সে আপত্তির কারণ জানতে আইসিসিকে চিঠিও পাঠিয়েছে পিসিবি। এশিয়া কাপের পর আরও একটা ইভেন্ট হাতছাড়া হলে এবার কঠিন পথেই হাঁটতে পারে মেন ইন গ্রিন, আর তা করলে বড় ধাক্কা খাবে আইসিসি। দু হাজার চব্বিশ থেকে সাতাশ চক্রে কেবলমাত্র সম্প্রচার সত্ত্ব বাবদ আইসিসির রাজস্ব আয় তিন দশমিক দুই বিলিয়ন মার্কিন ডলার, অন্যান্য খাত থেকে আসে আরও এক বিলিয়ন। মূলত এসব ইভেন্টের মূল আকর্ষণ ভারত পাকিস্তান দ্বৈরথ। কেবল ভারতের দর্শক চাহিদা হিসেব টানলেই সে ধারণা স্পষ্ট হবে। দু হাজার তেইশ বিশ্বকাপে দুই প্রতিবেশীর লড়াই দেখতে কেবল ভারতীয় টিভিতেই দর্শক সংখ্যা ছাড়ায় একশো তিয়াত্তর মিলিয়ন, ডিজিটাল প্ল্যাটফর্মে সে সংখ্যা দুশো পঁচিশ মিলিয়নেরও বেশি। দু হাজার একুশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ম্যাচে ভারতে ভিউয়ার ছিল একশো সাতষট্টি মিলিয়ন এবং এঙ্গেজমেন্ট ছিল প্রায় ষোলো বিলিয়ন মিনিট। অর্থাৎ আর্থিক লাভের জন্য কেবল আইসিসির নয়, ভারতের কাছেও সমান গুরুত্বপূর্ণ পাকিস্তান। চ্যাম্পিয়ন্স ট্রফি কাণ্ডে পাকিস্তান ভারত ম্যাচ বয়কট করলে বড় ধাক্কা খাবে এই দুই পক্ষই। পাকিস্তান বাদে ব্রডকাস্টার আর স্পন্সর এই দুই পক্ষ থেকেই আগ্রহ হারাবে আইসিসি। সম্ভাব্য আয়ও কমে যাবে, যার প্রভাব পড়বে সহযোগী দেশগুলোকে দেয়া অর্থের পরিমাণের ওপর। আর আইসিসি থেকে সবচেয়ে বেশি রেভিনিউ পাওয়া ভারত তো ভুগবেই। এদিকে গুঞ্জন আছে চ্যাম্পিয়ন্স ট্রফি বয়কট করলে নিষেধাজ্ঞায় পড়তে পারে পাকিস্তান। সাবেক ক্রিকেটার বাসিত আলীর মতে ম্যান ইন গ্রিনদের নিষিদ্ধ করার সাহস নেই ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থার।
চ্যাম্পিয়ন্স ট্রফি অন্য দেশে সরিয়ে নেওয়া হলে পাকিস্তানের এই টুর্নামেন্টেই অংশগ্রহণ করা উচিত হবে না। মানুষ বলছে পাকিস্তান অংশ না নিলে নাকি আইসিসি নিষেধাজ্ঞা দেবে। সাহস থাকলে নিষিদ্ধ করার চেষ্টা করুক, সবার ঘুম নষ্ট হয়ে যাবে।
আর সাবেক ইংলিশ ক্রিকেটার ও ধারাভাষ্যকার মাইকেল ভনের মতে চ্যাম্পিয়ন্স ট্রফি কাণ্ডের নিষ্পত্তি তো ঘটবেই না, বরং এই ঘটনার পরে লম্বা সময়ের জন্য ভারত পাকিস্তান ম্যাচই দেখা যাবে না।
আমার মতে এই দুই দেশের সম্পর্কের আরও অবনতি হবে। সম্ভবত লম্বা সময়ের জন্য আমরা ভারত পাকিস্তান ম্যাচ থেকে বঞ্চিত হতে যাচ্ছি।
কলম্বোর সেন্ট্রাল ব্যাংক বোম ব্লাস্ট কাণ্ডে উনিশশো ছিয়ানব্বই বিশ্বকাপে নিরাপত্তা ইস্যু দেখিয়ে শ্রীলঙ্কা সফরে আপত্তি জানায় অস্ট্রেলিয়া ও ওয়েস্ট ইন্ডিজ। পরে আইসিসির হস্তক্ষেপে দুই ম্যাচে ওয়াকওভার পায় লঙ্কানরা। পাশাপাশি জরিমানা করা হয় অজি আর ক্যারিবীয়দের। না খেলে পাওয়া পয়েন্ট নিয়ে সেমিতে ওঠার পর বিশ্বকাপও জেতে অর্জুনা রানাতুঙ্গার দল। তবে এবার আইসিসি হাঁটছে অন্য পথে। কারণটা সবারই জানা, ক্রিকেট নিয়ন্ত্রক সংস্থার ভারত প্রীতি এবার বড় ধাক্কাই দিতে পারে সংস্থাটিকে।